আমরা একটা ছোট্ট একটা বিষয় আলোচনা করব, সেটা হলো যে আল্লাহ তাআলা আকাশ পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন। এটা নিয়ে অনেক জ্ঞানী ব্যক্তিরা আমার কাছে একাধিক জ্ঞানী ব্যক্তিরা প্রশ্ন করেছেন যে আপনি 6 দিন কেন বলেছেন, এই দিন মানেই তো কাল, তাহলে আল্লাহ তাআলা 6টা কালে আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন, এটা অনেকে বলেছেন। তো এ ব্যাপারে আমি তাদের সাথে একমত হইনি। তার কারণ আল্লাহ তাআলা কোরআন পাকে বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন আলা যিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন, উপদেশ গ্রহণ করার জন্য কোরআনকে আমি সহজ করে দিয়েছি, কেউ উপদেশ গ্রহণকারী আছে কি? তো উপদেশ গ্রহণকারীদের জন্য কোরআন হলো সহজ, কাজে এটা জ্ঞানীরা এটাকে জটিল করবেন, এটা আল্লাহর এটা অনুমতি নাই। তার কারণ আপনি যদি 6টা কাল বলেন, তাহলে আপনি বলেন যে 6টা কাল দিয়ে আপনি মানুষকে কি বুঝাবেন? 6টা কালে কত বছর, কাল কাকে বলে? আল্লাহ বলছেন যে আমি এই 6 দিনের কথা বলছি কেন, সাওয়াল সাইলিন, যে প্রশ্নকারীদের প্রশ্নের যাতে জবাব দেওয়া যায়, প্রশ্নকারীকে যাতে বোঝানো যায় যে আল্লাহ তাআলা 6 দিনে সৃষ্টি করেছেন। এখন যদি আপনি 6 দিন না বলে 6টা কাল বলেন, কাল শব্দটা তো কোরআনে আছে, কাল শব্দটা তো কোরআনে উল্লেখ আছে যে আল্লাহ তাআলা সূরা আনামের মধ্যে দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা কাযা আজালান ও কাযা ও আজালুম মুসাম্মান ইনদাহু। আল্লাহ বলেন তোমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মাটির থেকে, তারপরে তোমাদের সময় নির্বাচন করে। এইখানে আজাল, আজাল মানে কাল শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন। সুম্মা কাজা আজালান, তোমাদেরকে সৃষ্টি করে পরে তোমাদের সময়টা আল্লাহ নির্ধারণ করেছেন কে কতটুকু সময় থাকবে। এখন যে যতটুকু সময় থাকবে সেইটা হলো আজল বা কাল। এবং আল্লাহ বলেন ও আজালম মুসাম্মান ইনদাহু, যে সময়টা নির্ধারিত, আল্লাহ যে সময়টা যার জন্য নির্ধারিত করেছেন সেটা আল্লাহর কাছে, সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে কাল এমন একটা শব্দ যার প্রকৃত ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। আপনি কাল বলতে কি বুঝবেন? 12 বছর বলবেন, এক যুগ? কারণ শতাব্দীতে 100 বছরকে শতাব্দী আর শতাব্দী বুঝাবেন? 6টা কালে কি 600 বছর, না 6000 বছর, না 6 দিন? আপনি আল্লাহ বলছেন 6 দিন, এখানে আপনি যদি কাল বলেন তো প্রশ্নকারীকে আপনি কি বুঝাবেন? 6টা কাল দ্বারা কতটুকু সময় আপনি বুঝাবেন যে কতটুকু সময় আল্লাহ আকাশ পৃথিবী সৃষ্টি করছেন, এটা আপনি বুঝাতে পারছেন না। কাজে এই জিনিসটাকে জটিল করা ঠিক হবে না। আল্লাহ বলছেন দিন, আপনি দিন মনে করেন, কারণ কাল শব্দর আরবি হলো আজাল। এই আজাল শব্দটা তো কোরআনে আল্লাহ তাআলা অন্য জায়গায় ব্যবহার করেছেন, কিন্তু এখানে তো আল্লাহ তাআলা আজাল শব্দটা ব্যবহার করেন নাই, এখানে আল্লাহ ব্যবহার করেছেন দিন। কাজেই আপনাদের প্রশ্ন হলো যে চন্দ্র সূর্য সৃষ্টি হয় নাই, আকাশ পৃথিবী এখনও সৃষ্টি হয় নাই, তো সৃষ্টির আগেই দিন কোথায় পাওয়া গেল? তো এই কথা যদি আপনি বলেন তাহলে এটাও বলাটা ঠিক হবে না। তার কারণ আল্লাহ তাআলার সাথে আমাদের জ্ঞান বা আমাদের অবস্থার তুলনা করা যাবে না। আল্লাহ বলছেন আল্লাহর কোনো মেশাল নাই। আল্লাহ তাআলার দিন অনুমান করার জন্য কি চন্দ্র সূর্য লাগবে?
6 দিনে কতটুকু সময়, এটার জন্য আল্লাহর কি চন্দ্র সূর্য উদয়স্ত যাওয়া লাগবে? তাই যদি হয় তাহলে আপনি বলেন যে সূরা তওবার মধ্যে 36 নম্বর আয়াতে আল্লাহ যেখানে বলেছেন যে ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহে আরবাআতা আশারা, যে মাসের পরিমাণ, মাসের গণনা, মাসের সুমার, এটা হচ্ছে আল্লাহর কাছে 12 মাস। ইন্না ইদ্দা, ইদ্দাতা মানে পরিমাণ, সুমার, গণনা। তো মাসের গণনা আল্লাহর কাছে ইসনা আশারা শাহরান, 12 মাস, ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের মধ্যে। কবে? ইয়ামা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আল্লাহ তাআলা আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন তিনি 12 মাস নির্ধারণ করেছেন। মিনহা আরবাআতা হুরুম, এবং তার মধ্যে 4 মাসকে তিনি মুহররম ঘোষণা করেছেন। এখন যেদিন তিনি আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন সেই দিন তিনি 12 মাস ঘোষণা করেছেন এবং 4 মাস মুহররম তাও ঘোষণা করেছেন। জিলকদ, জিলহজ, মুহররম এই 3 মাসে এক জায়গায়, আর রজব মাসখানে, এই 4 মাস মুহররম, 4 মাসে যুদ্ধ বিগ্রহ করা যাবে না। তাহলে এখন দেখেন আকাশ পৃথিবী সৃষ্টি করার দিনে আল্লাহ তাআলা ওখানেও বললেন যে আমি এটা 6 দিনে সৃষ্টি করেছি, আবার এখানেও সূরা তওবার 36 নম্বর আয়াতে আল্লাহ বললেন যে সেই দিন আমি আকাশ পৃথিবী সৃষ্টির দিনে আমি 12 মাস নির্ধারণ করেছি, তার মধ্যে 4 মাস মুহররম বা 4 মাসে যুদ্ধ বিগ্রহ হারাম, এটাও আমি ঘোষণা করেছি। তো এগুলি করার জন্য কি আল্লাহর কোনো চন্দ্র সূর্যের প্রয়োজন হয়েছে? যে চাঁদ উঠবে, সূর্য উঠবে, ডুববে, তারপর আল্লাহ দিন মাস গণনা করবেন, আল্লাহর জন্য এটা কি কোনো প্রয়োজন? কাজেই এই ধরনের চিন্তা করাটা ঠিক হবে না। কাজে আপনারা জ্ঞানীরা, ইয়ম মানে কাল, ইয়ম মানে কাল না, কালের আরবি হলো আজাল, আর আজাল শব্দটা সরাসরি কোরআনে ব্যবহৃত হয়েছে, যদি না হইতো তাহলে বলা হতো, কিন্তু আজাল শব্দটা যেখানে প্রয়োজন সেখানে আল্লাহ ব্যবহার করেছেন। ওখানে তো আজাল কথা আল্লাহ বলেছেন যে হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব, তারপরে সুম্মা কাজা আজালান, আল্লাহ তোমাদের আজল, মানে সূরা আনামের 2য় নম্বরাতে, এরপর তোমাদের সময় আল্লাহ নির্ধারণ করেছেন, ও আজলুম মুসাম্মান ইনদাহু, এবং আল্লাহ যে সময়টা নির্ধারণ করেছেন সে নির্ধারিত সময়টা এটা আল্লাহর কাছেই, সেটা আল্লাহই জানেন, আল্লাহ ছাড়া এই নির্ধারিত সময়টা অন্য কেউ জানে না। কাজে আজাল শব্দটা কাল, তো এই কাল শব্দটা আল্লাহ যেখানে প্রয়োজন সেখানে ব্যবহার করেছেন, কিন্তু এখানে তো আল্লাহ কাল ব্যবহার করেন না, এখানে দিন এবং মাস ব্যবহার করেছেন। কিন্তু আল্লাহ যেখানে যেটা ব্যবহার করছেন আপনি সেটাই বোঝেন এবং সেটা দিয়ে একটা মানুষের জবাব দিতে পারবেন। আর যদি কাল বলেন তাহলে আপনি কি বুঝাতে পারবেন বলেন? কাল কয়দিনকে বলে? যে 10 বছরে মারা গেল সেটাও তার কাল, যে 100 বছরে মারা গেল সেটাও তার কাল, যে 1000 বছরে মারা গেল সেটাও তার কাল। কালের কোনো ডেফিনেশন আছে? কালের কোনো ডেফিনেশন নাই। কাজে কাল দ্বারা ফিসেত্তে আইয়াম, 6টা কালে আল্লাহ আকাশ পৃথিবী সৃষ্টি করেছে, এটা বললে বিষয়টা অস্পষ্ট হয়ে যাবে।
বিষয়টা জটিল আকার ধারণ করবে। তো আল্লাহ বলেন যে আমি সব বিষয়গুলি সহজতর করেছি, সহজভাবে বোধগম্যর জন্য আমি বলেছি যে আমি 6 দিনে আকাশ পৃথিবী সৃষ্টি করেছি। কাজে এখানে আপনার কাল ব্যবহার করবেন না, কাল বলতে গেলে বিষয়টা জটিল হয়ে যাবে, আপনি নিজেও বুঝবেন না, অন্য কেউ বোঝাতে সক্ষম হবেন না। কাজে আল্লাহ যা বোঝেন ওটাই বোঝেন, এটাকে আপনি ইয়মের অর্থ আপনি কাল করবেন না, তাহলে আপনি এই সমস্যায় পড়ে যাবেন। আপনি যদি বলেন যে তখন সূর্য ছিল না তো 6 দিন কী করে হলো, তাহলে আপনি এখন বলেন যে এখানে 12 মাস নির্ধারণ করলেন আল্লাহ, সেখানে তো চন্দ্র সূর্য ছিল না, তা আল্লাহ 12 মাস কী করে নির্ধারণ করলেন? না তো বলেই দিয়েছেন যে আমি আকাশ পৃথিবী সৃষ্টি করছি যেদিন, সেদিন আমি 12 মাস নির্ধারণ করেছি, 4 মাস মহরম করেছি। কাজে আল্লাহর জন্য এগুলি প্রয়োজন নাই, আমাদের জন্য যা প্রয়োজন সে প্রয়োজন আল্লাহর জন্য নাই। কাজে আপনি একথা বলবেন না যে চন্দ্র সূর্য ছিল না তাহলে 6 দিন হলো কী করে, কী করে হলো সেটা আপনি আমি আমার কাছে কি করে হলো, কিন্তু আল্লাহর কাছে কি করে আসে? তার 6 দিন গণনার জন্য চন্দ্র সূর্য লাগবে? আল্লাহ চন্দ্র সূর্যের মুখাপেক্ষী। কাজে এইটা চিন্তা করলে আল্লাহকেও আন্ডার এস্টিমেট করা হবে এবং এটা মানে খারাপ কথা হবে, বিষয়টা জটিল হবে। কাজে এই জন্য আপনারা এটা যেন না করেন, এটা ইয়ম মানে কাল, একথা আপনারা বলতে যাবেন না, এবং যদি বলেন তা আপনি জটিলতার সৃষ্টি করবেন, আপনি তার কোনো সমাধান দিতে পারবেন না। কাজে এই জন্য আমি এটুকু আপনাদেরকে অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম।